সাংবাদিক সম্মেলনে তৃণমূল নেত্রী mamata bala thakur কেন্দ্রীয় সরকার, shantanu thakur এবং দুর্নীতি বিষয়ে নিজের মতামত তুলে ধরেন তিনি।
না শুনুন, আমরা কপিল কৃষ্ণ ঠাকুরের প্রতি যে আমার শ্বশুরমশাই মারা যায় উনিশশো নব্বই সালে, তারপরে ওই বাড়িতে ওরা আসে, ভক্তরা তাদের নিয়ে আসে, তার আগে ওই বাড়িতে ওরা ছিল না। তো সেখান থেকে অত্যাচার হওয়ার পরে থানায় কিন্তু বারবার করে কমপ্লেন আসে, সেই তখন আমরা কমপ্লেন করেছি, বিভিন্ন সময় বাড়িতে আমরা মিডিয়াও করেছি, করিনি যে তা নয়, এবং বহু প্রতিবাদ আমরা করেছি। দু হাজার চোদ্দো সালে যখন আমার শাশুড়ি বড় মা বিনাপানিকে যখন কোনো ভক্তরা নিয়ে যায় একটু খেতে, তখন তার সাইকেলটা তাকে ফেলে দেয়, তখনও কিন্তু থানায় ডায়েরি করা হয়েছে, সে সময়ও মিডিয়া হয়েছে এবং তার প্রতিবাদটা প্রথম আমিই করি। কেননা এর আগে আমি মহারাষ্ট্রে বেশি থাকতাম, বছরে একবার আসতাম আমার বাচ্চাদের ওখানে পড়াশোনা করানোর জন্য। আমি মহারাষ্ট্রেই প্রায় বছরের আমার ন মাস ওখানে আমি থাকতাম। এবং এই যে প্রতিবাদটা, তার প্রতি যে অত্যাচার, যে আমার স্বামী কপিল কৃষ্ণের প্রতি যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদটা দু হাজার চোদ্দো থেকেই আমি টানাভাবে আমি করে যাচ্ছি। আর তার আগে যেটা হয়েছে, থানা পুলিশ বিভিন্ন লোকের ভক্তের বাড়িতে, বিভিন্ন সামাজিক যারা কাজ করে তাদের বাড়িতে, আপনি জানবেন ঠাকুরনগরে আপনি যার কাছে শুনবেন যে কপিল কৃষ্ণ ঠাকুরের উপর কী অত্যাচার হয়েছে, আপনি সেখানে গেলে আপনি পাবেন সব কিছু। সকলকে সাংবাদিক যে বন্ধুরা তাদেরকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। এবং সাংবাদিক যে বন্ধুরা, আপনারা জানেন যে ভারতের সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো সংবাদপত্র। তাই আপনাদের কাছে আজকে আমি এসেছি একটা বিরাট দুর্নীতির কথা ফাঁস করার জন্য। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি হিসেবে যে তার সোসাইটি রেজিস্ট্রেশন, ইনকাম ট্যাক্স যে ফাইল, সেটা আমি প্রতি বছরে সেটা জমা করি। এবং এর আগে আমার শ্বশুরমশাই শ্রী প্রমথরঞ্জন ঠাকুর রিটার্ন ফাইল উনি করত। পরবর্তীকালে আমার স্বামী স্বর্গীয় কপিল কৃষ্ণ ঠাকুর সে করতো। তার পরবর্তীকালে দায়িত্ব যখন আমার কাছে এসছে, সেখান থেকে এই কাজ আমি প্রতিনিয়ত রিটার্ন ফাইলটা করে যাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, অনেকে এটা অনেক সাংবাদিক বন্ধুরা তদন্ত না করে শান্তনু ঠাকুরকে সংঘাধিপতি হিসেবে তাকে সামনে প্রজেক্ট করা। শান্তনু ঠাকুরের আজও অবধি কোনো সোসাইটি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের রিটার্ন ফাইল আজ পর্যন্ত করেনি, আগেও কোনোদিন ছিল না, এখনও নেই।
তাই আপনাদের কাছে আমি বলবো যে সাংবাদিক বন্ধুরা, আপনারা সঠিক তদন্ত করে আপনারা মানুষের কাছে সংবাদ পরিবেশন করবেন। আর এরপরে আসি যে দুর্নীতির জন্য আজকে আমি আপনাদের কাছে এসেছি। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নামে যে রেজিস্ট্রেশন নাম্বার আমার, সেই মতুয়া মহাসংঘে বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেখানে এক কোটি চৌচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা সেখানে জমা করেছে। এবং আপনাদের কাছে আমি রিটার্ন ফাইলের রেজিস্ট্রেশন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের আমি সংবাদের পরে আপনাদের সকলকে পৌঁছে দেব। এবং আমি ভারতের প্রধানমন্ত্রী, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, তার কাছে আমার অনুরোধ থাকবে যে তারই বিজেপির মিনিস্টার, আমি চাই সিবিআই এবং ইডি তদন্ত করে যেন সেটাকে সঠিক যে জিনিস আজকে মানুষের কাছে যেন তুলে ধরে, এটাই আমার আবেদন। ভারতের প্রধানমন্ত্রী যদি ওনার সততা থাকে, উনি সততার প্রতীক যদি হয়, তাহলে এই তদন্তটা করবে। এবং যদি এটা না করে, আমি রাজ্য সরকার, আমাদের ডিজির কাছে আমি কমপ্লেন করেছি, গাইঘাটা আমার নিজের বাড়ি, সেখানে আমি কমপ্লেন করেছি থানায়। যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যদি এটাকে তদন্ত না করে, তাহলে আমি মহামান্য আদালতের কাছে দ্বারস্থ হব।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।